Mad For You লেখিকা তানিয়া খাতুন, পর্ব ২৭। রাতটা যেন এক অদ্ভুতভাবে নীরব হয়ে আছে। চারিদিকে অন্ধকার, বাতাসও থমথমে। মনে হয় এই রাতেই কোনো অঘটন ঘটতে যাচ্ছে। বাড়িটার ভেতরে ভয় আর দম বন্ধ করা নীরবতা ছড়িয়ে আছে। বিপদ যেন কৃষা রুহির ঘাড়ের ওপরই নিঃশ্বাস ফেলছে। রুহিকে টেনে হিঁচড়ে ভেতরে সেই ছোট্ট ঘরে আনা হয়। ঘরের মাঝখানে পাতলা ল্যাম্প জ্বলছে। আলোটা কেমন হলুদ আর কম্পমান। সে আলোতেই দেখা যায় কাজী সাহেব ঘেমে নিয়ে বসে আছেন, চোখ মুখে ভয়, হাত কাঁপছে। সিমরান রুহিকে চেয়ারটাই চেপে বেঁধে বসিয়ে রাখে। রুহির হাত পা কাঁপছে, নিঃশ্বাস কেঁপে উঠছে। আমান, নিন কাজী সাহেব, বিয়ে পড়ান, তাড়াতাড়ি করবেন, এক সেকেন্ডও দেরি হলে ভালো হবে না। কাজী সাহেব অবাক হয়ে ভীত মুখে তাকান। বাবা, বিয়ে কি এমন তাড়াহুড়ো করে হয়? এটা নিয়ম রীতির ব্যাপার, কবুল তো লাগবে, মেয়ের সম্মতি লাগবে। রুহি তখন হঠাৎ ঝাঁকিয়ে উঠে চিৎকার করে, আমি এই জানোয়ারটাকে বিয়ে করব না, শুনেছেন? আমি করব না। এত বড় চিৎকারে ঘরের ভেতর বাতাস থমকে যায়। সিমরান খেকিয়ে ওঠে, আমানের চোখ লাল হয়ে ওঠে। আমান রাগে ফেটে পড়ে রুহির মুখ চেপে ধরল জোরে। তার আঙুলের চাপ রুহির গালে বসে যায়। চুপ, একটা শব্দও না, বেশি কথা বললে বিয়ের আগে বাসর সেরে ফেলবো, বুঝলি? তার চোখে এমন নোংরা ইচ্ছা, এমন দানবীয় দৃষ্টি, যা দেখে রুহির বুক কেঁপে ওঠে। কাজী সাহেব অসহায়ভাবে সব দেখে বলেন, আচ্ছা, কিন্তু এ কি হচ্ছে? মেয়ে তো রাজি না বাপু, এভাবে বিয়ে? আমান ঘুরে তাকায়, চোখের নিশানা সরাসরি কাজী সাহেবের দিকে। তার কণ্ঠে হুমকি, চোখে ভয় ধরানো আগুন। আমান, তোকে এত ভাবতে হবে না বুড়ো, তুই তোর কাজ কর, নইলে তোর জানাজা আগে হবে, পরে আমার বিয়ে। সিমরান ঠোঁটের কোণে দুষ্টু হাসি ছড়িয়ে দাঁড়িয়ে থাকে। রুহির দিকে তাকিয়ে চোখ টিপে যেন বলে, সব শেষ, এবার আর কেউ তোকে বাঁচাতে পারবে না। আমানের এই ধমকানিতে কাজী সাহেব কাঁপতে কাঁপতে সামনে রাখা কাগজে চোখ ফেলেন। তার ঠোঁট শুকিয়ে গেছে, গলার স্বর কাঁপে। কাজী সাহেব, ঠিক আছে, শুরু করি। কাজী সাহেব বিয়ে পড়ানো শুরু করলে রুহির শরীর থরথর করে, চোখে পানি এসে যায়। আর দূরে কোথাও রাস্তায় গাড়ির চাকা রাত চিরে এগিয়ে আসছে অন্ধকার ভেদ করে। কাজী সাহেব গলা খাকারি দিয়ে সামনে থাকা কাগজটা ঠিক করলেন। ঘরের বাতাস ভারী, রুহির চোখে পানি, হাত কাঁপছে, নিঃশ্বাস ছোট ছোট। কাজী সাহেব কাঁপা গলায়, আচ্ছা আমান মোল্লা, আপনি কি রুহিকে কবুল করেন? আমান সঙ্গে সঙ্গে বুক ফুলিয়ে মাথা তোলে। আমান জোরে, হ্যাঁ, আমি কবুল করি। সিমরান তৃপ্তির হাসি হাসে। কাজী সাহেব এবার রুহির দিকে তাকান, তার চোখে ভয়, অসহায়ত্ব। কাজী সাহেব, মেয়ে পক্ষ রুহি, আপনি কি আমান মোল্লাকে স্বামী হিসেবে কবুল করেন? রুহি তৎক্ষণাৎ মাথা নাড়িয়ে দেয়, না, আমি কবুল না। কথাটা শেষ করতে না দিতেই আমান তার মুখ আবার শক্ত করে চেপে ধরে। আমান গর্জে ওঠে, কবুল বলবি, বল কবুল। রুহি মাথা ঝাঁকায়, চোখ দিয়ে পানি পড়ছে, শ্বাসও নিতে পারছে না। সিমরান এগিয়ে এসে রুহির গালে থাপ্পড় মারতে যায়, ঠিক তখনই ধাম, বাড়ির সামনে দরজাটা এমন জোরে ভেঙে পড়ে যে কাজী সাহেব চমকে ওঠেন। সিমরান পেছনে হোঁচট খায়, আমান হাত সরিয়ে ফেলে। ধুলো উঠতে উঠতে দরজার চৌকাঠে দাঁড়িয়ে থাকে ক্রিস। চোখ লাল, নিঃশ্বাস আগুনের মতো। পাশে রফিক হাসান দাঁড়িয়ে। রফিক, দাঁড়ান ক্রিস, পুলিশ আসছে। কিন্তু বাক্য শেষ হওয়ার আগে ক্রিস সোজা দৌড়ে ঘরের ভেতর ঢুকে যায়। আমান কিছু বুঝে ওঠার আগেই ক্রিস এমন জোরে একটা লাথি মারে যে আমান চিৎকার করে মাটিতে ছিটকে পড়ে চেয়ারের উপর গিয়ে আছড়ে লাগে। চেয়ারের কাঠ ভেঙে শব্দ হয়। রুহি ভয় আর স্বস্তির মিশ্র অনুভূতিতে তাকিয়ে থাকে ক্রিসের দিকে। ক্রিস দাঁতে দাঁত চেপে আমানকে দেখে। আমার বাটারফ্লাইকে ছোঁয়ার সাহস কোথায় পাস? আমি তোকে আজ বাঁচতে দেব না। ঘরের বাতাস কাঁপতে থাকে, সব কিছু যেন থমকে যায়। শুধু ক্রিসের রাগ, রুহির চোখের পানি আর আমানের ব্যথার গোঙানি শোনা যায়। আমান চেয়ারের সঙ্গে ধাক্কা খেয়ে মাটিতে পড়ে গোঙাচ্ছে। ক্রিস এগিয়ে যায় ঝড়ের মতো, চোখ দুইটা জ্বলে উঠছে আগুনে। আমান কষ্টে উঠে, তোকে, তোকে আজ। কথা শেষ করার আগে ক্রিস আমানের কলার ধরে তুলে দেয়, দেওয়ালে চেপে ধরে। তুই ওকে ছুঁয়েছিস, তার মুখ চেপেছিস, বল। আমান গলা ছাড়ানোর জন্য ক্রিসের হাত চেপে ধরে, পা তুলে লাথি মারতে যায়। ক্রিস এক ঝটকায় তার পা সরিয়ে দেয়। আমান আবার মাটিতে পড়ে যায়। সিমরান চিৎকার করে, আমান উঠে দাঁড়াও, ওকে থামাও। ক্রিস রফিককে বলে, কেউ বের হতে পারবে না, দরজা বন্ধ রাখো। রফিক দরজায় গিয়ে দাঁড়ায়, বন্দুক তুলে সতর্ক থাকে। এবার আমান উঠে দাঁড়ায়। এইবার তার চোখে রাগ, অপমান, বিস্ফোরণ। তোর বাটারফ্লাই এখন আমার, তোকে আজ আমি শেষ করব। সে দৌড়ে গিয়ে ক্রিসের উপর ঝাঁপিয়ে পড়ে। দুজন মাটিতে গড়াগড়ি খেতে খেতে একে অপরকে ঘুষি মারতে থাকে। ঢুস ঢুস। ক্রিসের ঠোঁট ফেটে রক্ত বের হয়। আমানের চোখের উপর ক্রিসের একটা ঘুষিতে কেটে রক্ত নামে। কাজী সাহেব ভয়ে চিৎকার দিচ্ছেন, আল্লাহ, এটা কি? রুহি চেয়ারে বাঁধা, কান্না থামাতে পারছে না। আমান ক্রিসকে ধাক্কা দিয়ে দেওয়াল ঠেসে ধরে, দুই হাত দিয়ে ক্রিসের গলা চেপে ধরে। আমান হাঁপাতে হাঁপাতে, এত শক্তি কোথায় পেলি? তোর বউ তো আমার হয়ে গেছে, তুই আর কিছুই করতে পারবি না। ক্রিসের চোখ ঠিক সেই মুহূর্তে লালচে জ্বলতে থাকে। একটা ভাঙা অদম্য শক্তি তার মধ্যে জেগে ওঠে। সে দুহাতে আমানের হাত সরিয়ে দেয়, ডান হাতে মুষ্টি শক্ত করে। ঢাম, একটা ঘুষি সরাসরি আমানের নাকে লাগে, রক্ত ছিটকে বের হয়। আমান পিছলে পড়ে যায়। ক্রিস এবার থামে না, উঠে দাঁড়িয়ে আমানের কলার ধরে টেনে আবার দেওয়ালে ছুঁড়ে মারে। ধাম, দেওয়ালের প্লাস্টার ভেঙে পড়ে। ক্রিস গর্জে, ও শুধু আমার, বুঝেছিস, আর কারো না। আমান তড়াক করে পাশ থেকে একটা কাঠের চেয়ার ধরে ক্রিসের মাথায় ভাঙতে যায়। রুহি চিৎকার করে, ক্রিস! ক্রিস শেষ মুহূর্তে ঘুরে সাইডে যায়, চেয়ারটা দেওয়ালে আছড়ে ভেঙে যায়। ক্রিস সেই সুযোগে আমানের পেটের মধ্যে হাঁটু দিয়ে আঘাত করে। আমান হাঁটু মুড়ে পড়ে যায়, নিঃশ্বাস আটকে আসে। ক্রিস আমানের চুল ধরে মাথা তুলে, মাদারচোদ, তোকে কেটে কেটে পিস পিস করলেও আমার শান্তি হবে না। আমানের পুরো শরীর ঢিলে হয়ে যায়। সে মাটিতে পড়তে না পড়তেই রুমের বাইরে পুলিশের সাইরেন শোনা যায়। রফিক দরজা খুলে দেয়। রফিক, ক্রিস, পুলিশ টিম চলে এসেছে, সব শেষ, আজ ওরা বাঁচবে না। সিমরান ভয়ে পিছনের রুমে পালাতে যায়। ক্রিস ধীরে ধীরে হাঁপাতে হাঁপাতে রুহির দিকে তাকায়। রুহি কাঁদতে কাঁদতে বলে, ক্রিস। ক্রিস রুহির দিকে দৌড়ে যায়, দড়ি কেটে তাকে মুক্ত করে। রুহি ক্রিসের বুকে পড়ে কান্নায় ভেঙে যায়। ক্রিস তার মাথায় হাত বুলিয়ে দেয়, তার চোখেও পানি। আমি এসে গেছি আমার বাটারফ্লাই, এবার কেউ তোকে ছুঁতে পারবে না। রুহির চোখ তখনও ভেজা, শরীর কাঁপছে। ক্রিস রুহির সারা মুখে অসংখ্য চুমুতে ভরিয়ে দেয়। রুহি কাঁপা গলায় বলে, আপনি খুব খারাপ, এত দেরি করলেন কেন আসতে? ক্রিস রুহিকে নিজের বুকে আরও শক্ত করে চেপে ধরল। তার বুকের ভেতর ধুকপুক শব্দ স্পষ্ট শোনা যাচ্ছিল। সরি বাটারফ্লাই, ভুল হয়ে গেছিল, আর হবে না, আর কখনো হবে না। রুহি তখনও থামছে না, তার ভেতরে জমে থাকা আতঙ্ক আর কষ্ট মাথা তুলছে। সে কাঁদতে কাঁদতে শ্বাস নিতে নিতে ক্রিসের বুকে ছোট্ট ছোট ঘুষি মেরে বলে, আজ যদি আমি অপবিত্র হয়ে যেতাম তাহলে কি আপনি আমাকে আর ভালোবাসতেন? ক্রিস থেমে গেল। ওর চোখে তখন শুধু রুহির জন্য গভীর ভালোবাসা। সে দুহাত দিয়ে রুহির মুখটা আলতো করে নিজের হাতের মুঠোয় নিয়ে নরমভাবে কপালে চুমু দিল। আমি থাকতে তোকে কিছু হতে দিতাম না বাটারফ্লাই। কিন্তু রুহির চোখে চোখ রেখে আবার জিজ্ঞেস করলো, না, আপনি শুধু এটা বলুন, আমি যদি সত্যি অপবিত্র হয়ে যেতাম আপনি কি তখনও আমাকে ভালোবাসতেন? এবার ক্রিস আর কোনো কথা না বাড়িয়ে রুহির ঠোঁটে খুব নরম একটি চুমু খেলো। তারপর রুহির কপাল নিজের কপালে ঠেকিয়ে নিঃশ্বাস গরম হয়ে উঠল। তুই হাজারবার অপবিত্র হলেও তুই আমারই। অপবিত্র তো শরীর হয়, আমি ভালোবাসি তোর রুহুকে, আমি ভালোবাসি তোর নিঃশ্বাসকে, ভালোবাসি তোর অস্তিত্বকে। আমার ভালোবাসা চিরন্তন বাটারফ্লাই, তুই আমার ছিলি, আছিস আর থাকবি সারা জীবন। কবরেও আমরা একসাথে যাব। এই কথা শুনে রুহির চোখ থেকে পানি গড়িয়ে পড়ে। সে ধীরে ধীরে ক্রিসের বুকের ওপর মাথা রাখে। ক্রিস দুই হাত দিয়ে রুহিকে জড়িয়ে ধরে, যেন পৃথিবীর সব ভয়, সব অন্ধকার থেকে ওকে ঢেকে রাখছে। দুজনের নিঃশ্বাস জড়িয়ে যায়, ভয়, আতঙ্ক, দুঃস্বপ্ন সব মিলিয়ে ধীরে ধীরে দূরে সরে যায়। রাতের সব দিক নিস্তব্ধ। রুহির প্লাজোর পকেটে সারাটা সময় রেকর্ডিং অন করে রেখে দিয়েছিল, তাই সিমরান আর আমানের সব কথা রেকর্ডিং হয়েছে। রুহি সেটা রফিকের হাতে তুলে দেয় প্রমাণ হিসেবে। পুলিশ রফিকের নির্দেশ অনুযায়ী আমানকে অ্যারেস্ট করেছে। সিমরান ধীরে ধীরে পেছনের দরজা দিয়ে পালাইতে থাকে। ওর বুক ধুকপুক করছে, নিঃশ্বাস কেঁপে কেঁপে ওঠে। মনে মনে বলে, এখান থেকে পালাইতে পারলে বাঁচি। সিমরান দৌড়ে অন্ধকার গলি দিয়ে নামতেই হঠাৎ পেছন থেকে টর্চের আলো পড়ে তার গায়ে। পুলিশ, এই দাঁড়াও, পালানোর চেষ্টা করো না। সিমরান চমকে উঠে এক মুহূর্তের জন্য থেমে যায়, তারপর আবার দৌড়াতে চায়, কিন্তু দুজন লেডি পুলিশ সামনে পথ আটকে দাঁড়ায়। লেডি পুলিশ, চল থানায় চল, অনেকদিন বাইরের হাওয়া খেয়েছিস, এখন একটু মামা বাড়ির আদর খেয়ে আসবি। সিমরান কাপা গলায় বলে, না ম্যাডাম, আমি কিছু করি নাই, আমাকে ছাড়েন, আমি যাই। চুপচাপ স্যালেন্ডার করুন, অ্যাসিড কেস, 3টে খুন, সব কিছু রেকর্ড আছে আমাদের কাছে।
সিমরান ভয়ে জমে যায়, ধীরে ধীরে হাত তোলে। লেডি পুলিশ সামনে এগিয়ে আসে এবং তার হাতে হাতকড়া লাগিয়ে ফেলে। সিমরান, না স্যার, প্লিজ প্লিজ আমাকে ছাড়েন, আমি কিছু করি নাই। কিন্তু কেউ আর তার কথা শোনে না। লেডি পুলিশ ওকে টেনে হিঁচড়ে গাড়ির দিকে নিয়ে যায়। গাড়ির দরজা বন্ধ হয়ে যাওয়ার ঠিক আগেই সিমরান পেছনে তাকিয়ে থুতু ফেলে বলে, ক্রিস, রুহি, তোদেরকে খুশি থাকতে দেব না আমি।